আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ ৫০০টি আরবি শব্দ ও বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত কথা বলতে চান আরবিতে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাউজ অর্থ হচ্ছে বাঁকা। এখানে আরবি অর্থ হচ্ছে জাউজ, বাংলা অর্থ হচ্ছে বাঁকা। আজিক এর অর্থ হচ্ছে গভীর। এখানে আরবি শব্দ হচ্ছে আজিক, বাংলা অর্থ হচ্ছে গভীর। হেলুয়া বা হেলো এর অর্থ হচ্ছে সুন্দর। এখানে আরবি শব্দ হচ্ছে হেলুয়া বা হেলো, বাংলা অর্থ হচ্ছে সুন্দর। সাজারা বা সাজার এর অর্থ হচ্ছে গাছ। আরবি অর্থ হচ্ছে সাজারা বা সাজার, বাংলা অর্থ হচ্ছে গাছ। তো আমরা এক নজরে শিখে নেই। জাউজ অর্থ হচ্ছে বাঁকা, আজিক অর্থ গভীর, হেলোয়া বা হেলো অর্থ হচ্ছে সুন্দর, সাজারা বা সাজার এর অর্থ হচ্ছে গাছ। ওয়াদা বা ওয়াদ এর অর্থ হচ্ছে গোলাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়াদা বা ওয়াদ, আর বাংলা অর্থ হচ্ছে গোলাপ। জিলত বা দম এর অর্থ হচ্ছে রক্ত। তো এখানে আরবি অর্থ হচ্ছে জিলত বা দম, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আলা মাহালাক এর অর্থ হচ্ছে সাবধানে। এখানে আরবি অর্থ হচ্ছে আলা মাহালাক আর বাংলা অর্থ হচ্ছে সাবধানে। হিল্লিক অর্থ হচ্ছে হাসা। এখানে আরবি অর্থ হচ্ছে হিল্লিক, বাংলা অর্থ হচ্ছে হাসা। তো এক নজরে আমরা শিখে নেই। ওয়াদা বা ওয়াদ এর অর্থ হচ্ছে গোলাপ, জিলত বা দম এর অর্থ হচ্ছে রক্ত, আলা মাহালাক অর্থ হচ্ছে সাবধানে, হিল্লিক এর অর্থ হচ্ছে হাসা। হাইক অর্থ হচ্ছে জন্য। এখানে আরবি শব্দ হচ্ছে হাইক, বাংলা অর্থ হচ্ছে জন্য। সাহান অর্থ প্লেট। এখানে আরবি শব্দ হচ্ছে সাহান, বাংলা অর্থ হচ্ছে প্লেট। সাদি অর্থ স্তন। এখানে আরবি শব্দ হচ্ছে সাদি, বাংলা অর্থ হচ্ছে স্তন। দুকদুক অর্থ হচ্ছে মিলন। এখানে আরবি অর্থ হচ্ছে দুকদুক, বাংলা অর্থ হচ্ছে মিলন। তো আমরা এক নজরে শিখে নেই। হাইক অর্থ হচ্ছে জন্য, সাহান অর্থ প্লেট, সাদি অর্থ স্তন, দুকদুক অর্থ মিলন। হুরমা অর্থ হচ্ছে মহিলা। এখানে আরবি অর্থ হচ্ছে হুরমা, বাংলা অর্থ হচ্ছে মহিলা। জিন্স এর অর্থ হচ্ছে সহবাস।
এখানে আরবি অর্থ হচ্ছে জিন্স, বাংলা অর্থ হচ্ছে সহবাস। জিসম অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি শব্দ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। জুব্বি, এর জুব্বি অর্থ হচ্ছে লিঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে জুব্বি, বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। তো আমরা এক নজরে শিখে নেই। হোরমা অর্থ মহিলা, জিন্স অর্থ সহবাস, জিসম অর্থ শরীর, জুব্বি অর্থ লিঙ্গ। বান্দুরা অর্থ হচ্ছে টমেটো। এখানে আরবি শব্দ হচ্ছে বান্দুরা, বাংলা অর্থ হচ্ছে টমেটো। কোচ অর্থ হচ্ছে যৌনি বা মহিলাদের যৌনাঙ্গ। এখানে আরবি অর্থ হচ্ছে কোচ, বাংলা অর্থ হচ্ছে যৌনি। ইজারা অর্থ হচ্ছে ভাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে ইজারা, বাংলা অর্থ হচ্ছে ভাড়া। হারামি অর্থ হচ্ছে চিটার। এখানে আরবি অর্থ হচ্ছে হারামি, বাংলা অর্থ হচ্ছে চিটার। তো আমরা এক নজরে শিখে নেই। বান্দুরা অর্থ টমেটো, কুস অর্থ যৌনি বা মহিলাদের যৌনাঙ্গ, ইজারা অর্থ ভাড়া, হারামি অর্থ চিটার। জাওয়াজা অর্থ হচ্ছে বউ। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াজা, বাংলা অর্থ হচ্ছে বউ। ফিজিল অর্থ হচ্ছে মূলা। এখানে আরবি শব্দ হচ্ছে ফিজিল, বাংলা অর্থ হচ্ছে মূলা। কোরা অর্থ হচ্ছে গামলা। এখানে আরবি শব্দ হচ্ছে কোরা, বাংলা শব্দ হচ্ছে গামলা। উসাক অর্থ হচ্ছে নোংরা। এখানে আরবি শব্দ হচ্ছে উসাক, বাংলা অর্থ হচ্ছে নোংরা। তো আমরা এক নজরে শিখে নিই। জাওয়াজা অর্থ বউ, ফিজিল অর্থ মূলা, কোরা অর্থ গামলা, উসাক অর্থ নোংরা। মেজাজ অর্থ ইচ্ছা। এখানে আরবি হচ্ছে মেজাজ, বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা। মারুয়া অর্থ হচ্ছে ফ্যান। এখানে আরবি অর্থ হচ্ছে মারুয়া, বাংলা অর্থ হচ্ছে ফ্যান। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ হচ্ছে চাবি। মোকায়েফ এর অর্থ হচ্ছে এসি। এখানে আরবি অর্থ হচ্ছে মোকায়েফ, বাংলা অর্থ হচ্ছে এসি। তো আমরা এক নজরে শিখে নেই। মেজাজ অর্থ ইচ্ছা, মারুয়া অর্থ ফ্যান, মুফতা অর্থ চাবি, মোকায়েফ অর্থ এসি। কুরসি অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাব অর্থ দরজা। এখানে আরবি শব্দ হচ্ছে বাব, বাংলা অর্থ হচ্ছে দরজা। সাব্বাক অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। বাইত অর্থ দূরে। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে দূরে। তো আমরা এক নজরে শিখে নিই। কুরসি অর্থ চেয়ার, বাব অর্থ দরজা, সাব্বাক অর্থ জানালা, বাইত অর্থ দূরে।
ইলা আইনা অর্থ কোন দিকে। এখানে আরবি শব্দ হচ্ছে ইলা আইনা, বাংলা অর্থ হচ্ছে কোন দিকে। মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এদিক সেদিক। এখানে আরবি শব্দ হচ্ছে মিন্নি মিন্নি, বাংলা অর্থ হচ্ছে এদিক সেদিক। মাকান অর্থ হচ্ছে জায়গা বা স্থান। এখানে আরবি শব্দ হচ্ছে মাকান, বাংলা অর্থ হচ্ছে জায়গা বা স্থান। তারতিব অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। এখানে আরবি শব্দ হচ্ছে তারতিব, বাংলা অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। তো এক নজরে শিখে নেই। ইলা আইনা অর্থ কোন দিকে, মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এদিক সেদিক, মাখান এর অর্থ হচ্ছে জায়গা বা স্থান, তারতিব এর অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। ইনতা অর্থ তুমি। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা, বাংলা অর্থ হচ্ছে তুমি। দম এর অর্থ হচ্ছে রক্ত। এখানে আরবি শব্দ হচ্ছে দম, বাংলা অর্থ হচ্ছে রক্ত। আদম এর অর্থ হচ্ছে হাড়। এখানে আরবি শব্দ হচ্ছে আদম, বাংলা অর্থ হচ্ছে হাড়। দুকদুক এর অর্থ হচ্ছে সহবাস। এখানে আরবি শব্দ হচ্ছে দুকদুক, বাংলা অর্থ হচ্ছে সহবাস। বতন অর্থ হচ্ছে পেট। এখানে আরবি শব্দ হচ্ছে বতন, বাংলা অর্থ হচ্ছে পেট। লেইল এর অর্থ হচ্ছে রাত। আরবি অর্থ হচ্ছে এখানে লেইল, বাংলা অর্থ হচ্ছে রাত। মনে রাখবেন বিল্লেল অর্থ রাত বোঝায়। আইন অর্থ হচ্ছে চোখ। এখানে আরবি শব্দ হচ্ছে আইন, বাংলা অর্থ হচ্ছে চোখ। উদন এর অর্থ হচ্ছে কান। এখানে আরবি শব্দ হচ্ছে উদন, বাংলা অর্থ হচ্ছে কান। তো আমরা এক নজরে শিখে নেই। বতন অর্থ পেট, লেইল অর্থ রাত, আইন অর্থ চোখ, উদন অর্থ কান। এমসি অর্থ জলদি চলো বা চলা। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে জলদি চলো বা চলা। মাসালামা অর্থ হচ্ছে বিদায়। এখানে আরবি শব্দ হচ্ছে মাসালামা আর বাংলা অর্থ হচ্ছে বিদায়। তো মনে রাখবেন বিদায়কে আরবিতে মাসালামও বলা যায়, যেরকম মাসালাম অর্থ বিদায়। উৎখুল অর্থ হচ্ছে ভিতরে যাও। এখানে আরবি শব্দ হচ্ছে উৎখুল, বাংলা অর্থ হচ্ছে ভিতরে যাও। হুয়া ফি দাম্মাম এর অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া ফি দাম্মাম, বাংলা অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে। এখানে হুয়া অর্থ তিনি, ফি অর্থ আছে, দাম্মাম অর্থ দাম্মাম। তো আমরা এক নজরে শিখে নেই। এমসি অর্থ হচ্ছে জলদি চলো, মাসালামা অর্থ বিদায়, উৎখুল অর্থ ভিতরে যাও, হুয়া ফি দাম্মাম এর অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে।
অহুব এর অর্থ হচ্ছে আমি পছন্দ করি। এখানে আরবি অর্থ হচ্ছে অহুব, বাংলা অর্থ হচ্ছে আমি পছন্দ করি। কাম উমরকা এর অর্থ হচ্ছে আপনার বয়স কত। এখানে আরবি অর্থ হচ্ছে কাম উমরুকা, বাংলা অর্থ হচ্ছে আপনার বয়স কত। মাইসমুকা এর অর্থ হচ্ছে তোমার নাম কি। এখানে আরবি শব্দ হচ্ছে মাইসমুকা, বাংলা অর্থ হচ্ছে তোমার নাম কি। বিকাম হাজা এর অর্থ হচ্ছে এর দাম কত। এখানে আরবি শব্দ হচ্ছে বিকাম হাজা, বাংলা অর্থ হচ্ছে এর দাম কত। আমরা এক নজরে শিখে নেই। অহুব এর অর্থ হচ্ছে আমি পছন্দ করি। কাম উমরুকা অর্থ হচ্ছে আপনার বয়স কত। মাইসমুকা অর্থ তোমার নাম কি। বিকাম হাজা এর অর্থ এর দাম কত। গাদা অর্থ দুপুরের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে গাদা, বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা এর অর্থ হচ্ছে রাতের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আশা, বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। তাম্বুল অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, তাম্বুল অর্থ পান, জাওয়াল অর্থ মোবাইল। মৌগা অর্থ হচ্ছে লোকেশন। এখানে আরবি শব্দ হচ্ছে মৌগা, বাংলা অর্থ হচ্ছে লোকেশন। জাকারা এর অর্থ হচ্ছে মেমোরি। এখানে আরবি শব্দ হচ্ছে জাকারা, বাংলা অর্থ হচ্ছে মেমোরি। খারিতা এর অর্থ হচ্ছে ম্যাপ। এখানে আরবি শব্দ হচ্ছে খারিতা, বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। শরিহা এর অর্থ হচ্ছে সিম কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে শরিহা, বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। তো আমরা এক নজরে শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, জাকারা অর্থ মেমোরি, খারিতা অর্থ ম্যাপ, শরিহা অর্থ সিম কার্ড। আল হাসবু এর অর্থ হচ্ছে কম্পিউটার। এখানে আরবি শব্দ হচ্ছে আল হাসুবু, এর বাংলা অর্থ হচ্ছে কম্পিউটার। উজিফা এর অর্থ হচ্ছে পেশা। এখানে আরবি শব্দ হচ্ছে উজিফা, বাংলা অর্থ হচ্ছে পেশা। বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। এখানে আরবি শব্দ হচ্ছে বান্না, বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি। এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক, বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। তো আমরা এক নজরে শিখে নেই। আল হাসুবু এর অর্থ হচ্ছে কম্পিউটার, উজিফা অর্থ পেশা, বান্না অর্থ রাজমিস্ত্রি, তাব্বাক অর্থ বাবুর্চি।
হারেজ এর অর্থ হচ্ছে গার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে হারেজ, বা বাংলা অর্থ হচ্ছে গার্ড। সুগল অর্থ কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সুগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। খৈরাত এর অর্থ হচ্ছে দর্জি। এখানে আরবি শব্দ হচ্ছে খৈরাত, বাংলা অর্থ হচ্ছে দর্জি। সাব্বাক এর অর্থ হচ্ছে প্লাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে প্লাম্বার। এক নজরে শিখে নেই। হারেজ অর্থ গার্ড, সুগল অর্থ কাজ, খায়রাত অর্থ দর্জি, সাব্বাক অর্থ প্লাম্বার। তাইয়ার অর্থ হচ্ছে পাইলট। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ার, বাংলা অর্থ হচ্ছে পাইলট। সাওয়াক এর অর্থ হচ্ছে ড্রাইভার। এখানে আরবি শব্দ হচ্ছে সাওয়াক, বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। খাস এর অর্থ হচ্ছে প্রাইভেট। এখানে আরবি শব্দ হচ্ছে খাস, বাংলা অর্থ হচ্ছে প্রাইভেট। তাবিব অর্থ ডাক্তার। এখানে আরবি শব্দ হচ্ছে তাবিব, বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। তো এক নজরে আমরা শিখে নেই। তায়ার অর্থ পাইলট, সাওয়াক অর্থ ড্রাইভার, খাস অর্থ প্রাইভেট, তাবিব অর্থ ডাক্তার। আল ইয়াদাইন অর্থ দুই হাত। এখানে আরবি অর্থ হচ্ছে আল ইয়াদাইন আর বাংলা অর্থ হচ্ছে দুই হাত। আল রুকবাতাইন এর অর্থ হচ্ছে দুই হাঁটু। এখানে আরবি অর্থ হচ্ছে আল রুকবাতাইন আর বাংলা অর্থ হচ্ছে দুই হাঁটু। আনা মালুম এর অর্থ হচ্ছে আমি জানি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা মালুম, বাংলা অর্থ হচ্ছে আমি জানি। ফাস এর অর্থ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। এখানে আরবি শব্দ হচ্ছে ফাস, বাংলা অর্থ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। তো আমরা এক নজরে শিখে নেই। আল ইয়াদাইন এর অর্থ হচ্ছে দুই হাত। আল রোকবাতাইন এর অর্থ হচ্ছে দুই হাঁটু। আনা মালুম এর অর্থ হচ্ছে আমি জানি। ফাস এর অর্থ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।